যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না যাদের হৃদয়ে আছে ভয় তারা কবু পথ বলে দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতে আধারে যারা সেজ দাতে রয় দু চোখের নদী যেন বয় রাতে রাধর যে জিদতে রয় দুচোখের ও শ্রুতে নদী যেন বয় চলো না রে হাত ছানি যত ইয়াশুক চলো না রে হাত ছানি যত ইয়াশুক বিছনে পিরিশিতকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবুপথ ভুলে যায় না আল্লার প্রেম ছাড়াই দুনিয়ায় কারও কাছে কোনো কিছু চায় না দিন কায়েমের পথে যারায় অবিচল তারা হল আল্লাহর প্রিয়জন বাতিলের কাছে যারা হার মানে না সংগ্রাম করে যায় আমরণ, দিন কায়েমের পথে যারায় অবিচল তারা হলো আল্লাহর প্রিয়জন জন কাছে যারা হার মানে না সংগ্রাম করে যায় আমর হেরার আলোতে যা হৃদয় রঙিন হাতে আল কোরআনের দীপ্ত সঙ্গিন হেরার আলোতে যা হৃদয় রঙিন হাতে আল কোরআনের দীপ্ত সঙ্গিন শতের পথে যারা নিবেদিত প্রাণ শতের পথে যারা নিবেদিত প্রাণ শত্রুকে কবু ভয় পায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না